মা, জড়িয়ে তোমার কোল, মুখে ফুটেছিল প্রথম বোল। আছো তুমি সারাটা হৃদয় জুড়ে, আছো কল্পনায়, আছো ভাবনায়। যখন রাখি তোমার কোলে মাথা, যখন মুছি তোমার আঁচলে মুখ, মনে হয় যেন সেটাই সব থেকে বড় সুখ। এত সম্পর্কের মাঝে খুঁজি তোমার শর্তহীন পবিত্র ভালোবাসা। শত কষ্টের মাঝে আস্থার জায়গাটাও খুঁজি তোমারই মাঝে। দেখলে তোমার মিষ্টি মুখ, খুশিতে ভরে যায় বুক। আগলে রেখো তোমার কোমল মায়ায়, তোমার কাছে, তোমার পাশে, তোমারই ছায়ায়। ভালো থেকো, ভালো থেকো মা, ভালো থেকো।